এবার হাতির তাণ্ডবে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। মাত্র দুদিন আগে বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ থেকে বাষট্টিটি হাতির একটি দল প্রবেশ করে পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনার মহেশপুর, হুড়হুড়িয়া, কামারখালী, ধান্যঘড়ি এলাকায়। আর সে হাতির দল গতকাল রাতে হাতির তাণ্ডবে ধান বাদাম চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। জানা যায়, গতকাল রাতে পঞ্চাশটি হাতির দল বাঁকুড়া থেকে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় তাণ্ডব চালায়। কৃষকরা চরম দুশ্চিন্তায়, কিভাবে চলবে সংসার। ভগবতপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মানাজুর মোল্লা মাঠে গিয়ে এই দেখেন এবং প্রশাসনিকভাবে সাহায্যের আশ্বাস দেন। দেখুন কি বলছেন তিনি। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিসিএন বাংলা।
বাপি দাসের বেশি খেয়েছে, ওরই এখানটায় বেশি, সবারই উপর দিয়েছে।
শুধু কি ধানের ক্ষতি না কিসের কিসের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ধানের, বাদামের, বাদাম, তিল সবই বেশি বেশি ক্ষতি করেছে।
সবারই ক্ষতি হয়েছে, ধান, বাদাম, তিল সব সব শেষ করে দিয়েছে।
পাকা ধানটা খেলিছে, অতিরিক্ত খেলিছে।
কোন
এটা হুড়ুড়িয়া, হুড়ুড়িয়া মৌজা।
হুড়ে মরলো।
এখন তাহলে হাতি কোথায় আছে?
হাতি এখন এই বনটাতেই আছে, এই বনটা এর কামারখালি বন, এর উপরটাই হাতি আছে এখন।
এই বনটা দিয়ে আছে,
আর আর চারটার দিকে আবার নেমে যাবে।
চারিয়ে আছে কিছু এ বনে, কিছু কামারখালি।
মানে চিন্তা লাগছে,
রাত্রের থেকে এসে বসে থাকতে হবে, আমরা তো সারা রাত এখানে বসে।
মানে আবার ক্ষতি হবে।
হ্যাঁ, দুটো খরিসা মারা হয়েছে, পা দিয়ে দেওয়া হয়েছিল, পায়ে বুট ছিল বলে তাই, নাহলে কামড়ে দিত। দুটো খরিসা মারা হয়েছে। এই তো ভোরবেলা তিনটের সময় গেছি।
চাষির তো চিন্তায় ঘুম ধরছে না।
কি নাম আপনার?
আব্দুল সত্তার মোল্লা।
জঙ্গলে মানে আমাদের দিয়ে মানে পাড়ার জঙ্গলটায় ঢুকেছে। ঢুকে আমাদের গোরস্থানের ভিতরে গাছ ফাছ ভেঙে, পাড়ার গাই গোরস্থান ভেঙে আমাদের পাকা ধান, ধানকে খেয়ে বাদাম, মিনি পাইপ লাইন ভেঙে দিয়েছে। দিয়ে আমাদের হুড়ের জঙ্গলটাতে আছে। আর কিছু আমাদের হুড়া থেকে মহেশপুর দিকে যে খালটা আছে, ওই খালটা পেরিয়ে ওই হাতের আমসোলের দিকে চলে গেছে। সেইটা পঁচিশটা আছে, আর এইটা তিরিশটার মতন আছে।
মোট কতগুলো হাতি?
মোট এবার দুটো ভাগে হয়েছে, ধরো মোটামুটি ওই সত্তর আশিটার মতন হয়ে যাবে। দিয়ে আমাদের হুড়ের জঙ্গলটা আছে, বীরবাবুকে আমাদের বলা কর্তব্য হাতিগুনি যেমন লিয়ে আনার চেষ্টা করে। সামনে ধরো আর শিবরাত্রি চলছে, রাস্তায় লোক মেরে দিতে হবে। কালকে ধরো না জন কতকে মেরেই দিত, আর মুখের সামনে পড়ে গেছে, হেঁটে হেঁটে এসেছিলো।
এখন গাজন চলছে এলাকায়,
হ্যাঁ, গাজন চলছে রস রসকুণ্ডুই। এবারে ধরো আমাদের হুড়ের ওই পিসটা ধরি সব লোক এসছে, ওই জন্যই বা বীরবাবুকে বলা আমাদের কর্তব্য, যেমন হাতিগুনি যেমন পজিশনে যেমন নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে।
হয়েছে।
আপনার নাম?
আমার নাম মমতাজ আলী খান।